গত ক্লাসে আমরা শেষ করেছিলাম al supermercato এই টপিকটা এবং তার সাথে যেসব প্রশ্নগুলো ছিল সেগুলো দিয়ে। আজকে আমরা দেখব al negozio di abbigliamento, মানে হলো কাপড়ের দোকান। তাহলে কাপড়ের দোকানে দেখতে পাচ্ছি লামিন আছে, সে একজন লোকের সাথে, মানে সেখানে যে সার্ভিস দেয় তার সাথে কথা বলছে এবং জামা কাপড় কিনছে। তাহলে তাদের কথোপকথন আছে এই টেক্সটার মধ্যে। আমরা দেখি কমেসো, যে এখানে সার্ভিস দিচ্ছে সে, Ciao, ti posso aiutare? তাকে স্বাগতম জানিয়ে বলছে, তো আপনাকে কি আমি হেল্প করতে পারবো? তি বলেছে মানে তোমাকে কি আমি হেল্প করতে পারবো? লামিন বলছে sì, vorrei vedere una camicia। সে বলছে হ্যাঁ, আমি কি একটা শার্ট দেখতে পারি? কমেসো, সে বলছে che taglia porti? লামিনকে জিজ্ঞেস করছে তুমি কোন সাইজ পরো? লামিন বলছে la M, una media, মানে হলো তার সাইজ এম, মানে মিডিয়াম সাইজ যেটা। কমেসো বলছে Ho questa bianca molto bella e c'è anche in altri colori। তাহলে লামিনকে কমেসো একটি শার্ট দেখাচ্ছে যেটার কালার হচ্ছে সাদা এবং বলছে আরও কিছু কালার আছে। লামিন বলছে questa va bene, সে বলছে এটা ঠিক আছে। Il bianco è il mio colore preferito। Lamin বলছে সাদা কালার তার সবথেকে পছন্দের কালার। Il mio colore preferito অর্থ হলো এটা আমার পছন্দের কালার। La posso provare, সে বলছে এটা কি সে পরে দেখতে পারে। Commesso sì, là in fondo a destra। তাহলে সে এখানে দেখাচ্ছে যে সে এই যে শার্টটা দেখাচ্ছে বা তাকে বলে দিচ্ছে যে ট্রায়াল রুমে গিয়ে সে এটা পড়তে পারে। Sì, là in fondo a destra, মানে এটা প্রোভারে করতে চাচ্ছে। এখন হয়তোবা এখানে বলা হচ্ছে যে এইখানটাতে শার্ট আছে, অথবা বলা হচ্ছে যে এই সাইডে ট্রায়াল রুম আছে, তুমি পড়তে পারো। তারপর লামিন গ্রাসিয়া বলছে যেহেতু সে দেখতে পাচ্ছে। তারপর যখন সব ঠিকঠাক তার দেখা হয়ে গেছে তখন কমেসো জিজ্ঞেস করছে come va, ti piace? তাকে বলছে কেমন, মানে তুমি কি পছন্দ করেছো? লামিন বলছে sì, molto, quanto costa? Lamin বলছে হ্যাঁ অনেক পছন্দ করেছি। Quanto costa মানে দাম কত। কমেসো বলছে costa 30 euro, মানে শার্টটির দাম 30 euro. Lamin mi puoi fare lo sconto?
লামিন কমেসোকে বলছে, আমার জন্য কি এটা ডিসকাউন্ট করে দিতে পারবেন? কমেসো বলছে, No, mi dispiace, è già scontata. Ti serve altro? মানে সে বলছে না, আমি দুঃখিত, এটা এখন এটা ডিসকাউন্টের সময় না, মানে ডিসকাউন্ট শেষ হয়ে গিয়েছে। তাহলে আবার তাকে প্রশ্ন করছে, তুমি কি আরও কিছু দেখবে? লামিন বলছে, Sì, quanto costano quelle scarpe? মানে সেখানে হয়তো পাশেই কিছু জুতা ছিল, সেজন্য সে জিজ্ঞেস করছে এই জুতা, মানে একজোড়া জুতার দাম কত, মানে তার সামনে যেটা আছে যেটা সে পছন্দ করেছে। তাহলে কমেসো বলছে, Quelle costano 25 euro. Lamin যে জুতাটা দেখেছে তার দাম 25 ইউরো। Che numero porti? তাহলে তার সাইজটা কত জুতার তা জানতে চাচ্ছে। লামিন বলছে Porto 42, মানে তার জুতার সাইজ 42। কমেসো বলছে Mi dispiace, il tuo numero non c'è più, è finito. তাহলে কমেসো লামিনকে বলছে যে সে দুঃখিত, এই নাম্বারটি এখন তাদের নেই, এটা শেষ হয়ে গিয়েছে। লামিন বলছে, Ok, allora prendo solo la camicia. তাহলে যেহেতু সে এখন জুতাটা পায়নি এজন্য সে শুধুমাত্র শার্টটা নিবে। কমেসো বলছে, Bene, puoi venire alla cassa. তাহলে তাদের যেখানে কাপড় টাপড় থাকে সেখানের কাজ শেষ হয়েছে এবং বলছে তাহলে তুমি কাসাতে চলে আসো। লামিন বলছে Grazie, যেহেতু সে এতক্ষণ সার্ভিস দিয়েছে তাই তাকে ধন্যবাদ দিয়েছে এবং কমেসো আবার তাকে গ্রাসিয়ে দিয়েছে যে Grazie a te। তাহলে এটাই হলো কমেসো এবং লামিনের মধ্যে একটি শার্ট কেনা নিয়ে কথোপকথন। তাহলে এখন আমরা এখানে দেখব, এখানে যে প্রশ্নগুলো আছে তা লামিনকে নিয়েই করা হয়েছে। Tu che taglia porti? Io porto la M. Tu che numero porti di scarpe? Io porto di scarpe. ও না, এটা লামিনকে নিয়ে বলা হয়নি, এটা নিজেকে নিয়ে বলা হয়েছে। তাহলে আমি আমারটা বলি, সবাই হয়তোবা সবারটা দিয়ে প্র্যাকটিস করতে পারবে। তাহলে আমি হয়তো আমার সাইজটাই লিখেছিলাম M। Che numero porto di scarpe? জুতার size. Io porto di scarpe 38. Quanto costa la camicia? ওইটা হয়তো তখন আন্দাজেই দিয়েছিলাম বা যেই শার্টটা যেই ড্রেস পরেছিলাম তার দাম দিয়েছি 30 euro. Quanto costano le scarpe? Le scarpe costano 25 euro.
এখন che taglia porti। আচ্ছা, আমাদের এই সাইজগুলো শিখে রাখি যে ইতালিতে যে আমরা <clears throat> যে কোনো ড্রেসের গায়ে সাইজগুলো লেখা থাকে, সেই সাইজগুলো দেখে কিভাবে বুঝবো। যেমন molto piccolo, extra small, XS, XS। Piccola অর্থ ছোট, small S, media medium M, grande large L, comoda extra large XXL, molto grande extra extra large XXL। তাহলে এই সাইজগুলো আমরা দেশে থাকতেও নিজেদের জামা কাপড়ে পেয়েছি। ইতালিতে একই সাইজ দেওয়া থাকে, অবশ্যই বুঝতে হবে যে কোনটা কোন সাইজ। এখানে লামিনের সাথে যে কমেন্টসের কথাবার্তা হয়েছে তা নিয়ে কিছু প্রশ্ন করা হয়েছে, যেমন Cosa vuole comprare Lamin? Lamin কি কিনতে চায়? Lamin vuole comprare una camicia. Che taglia porta Lamin? Lamin কোন সাইজের ড্রেস পরে, মানে তার সাইজ কত? লামিন বলছিল ওখানে Lamin porta la M, una media. Qual è il suo colore preferito? আমরা দেখেছি তার colore preferito ছিল সাদা। Lamin preferito bianco. Quanto costa la camicia? শার্টের দাম কত? La camicia costa 30 euro. Che numero di scarpe porta Lamin? Lamin যে জুতা পরে তার সাইজ কত? Lamin porta di scarpe numero 42. Cosa compra Lamin alla fine? অবশেষে লামিন শুধু কি কিনেছিল? আমরা দেখেছি সে শার্ট এবং জুতা কিনতে চেয়েছে, কিন্তু তার শুধুমাত্র শার্টটা হয়েছিল, জুতার সাইজটি ছিল না। তাই এখানে সে কিনেছিল শুধুমাত্র শার্ট, তা বলবো এভাবে Lamin prende solo la camicia. এখানে একটি করে প্রশ্ন দেওয়া আছে, Quanto costa la sua maglia? La sua maglia costa 20 euro. এখানে একজনের ছবি দেওয়া আছে এবং তা বলা আছে। এখন একই প্রশ্ন আমাকে করা হচ্ছে, Quanto costa la tua maglia? La mia maglia costa, যারটা যত থাকে ওরকম করে এই প্রশ্নগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করুন, এগুলো নিয়ে আমি আর বলছি না। এখন আমরা i vestiti, একটা মানুষ কি কি টাইপের জামা কাপড় পরে তা দেখব। তাহলে la camicia, la camicia অর্থ শার্ট। Le mutande, le mutande অর্থ আন্ডারওয়্যার। Il pantaloncino, il pantaloncino অর্থ ছোট প্যান্ট। গ্রীষ্মকালে এই প্যান্টগুলো পরে, বিশেষত যারা মারে যায়, সমুদ্রে যায়, এই প্যান্টগুলো পরে। Il cappello, il cappello অর্থ টুপি।
La giacca, la giacca অর্থ এই যে কোটের মতো যেটা আছে এটাকে giacca বলে। La tasca, la tasca অর্থ পকেট। La cravatta, la cravatta অর্থ টাই। La gonna, la gonna অর্থ স্কার্ট। La cinta, la cinta অর্থ বেল্ট। Il pigiama, il pigiama অর্থ নাইট ড্রেস। La sciarpa, la sciarpa অর্থ মাফলার। Il reggiseno, il reggiseno অর্থ অন্তর্বাস। Le calze, le calze অর্থ মোজা। তাহলে আমরা এই সাইডেও শেষ করেছি। Di che colore sono i tuoi vestiti? এখন নিজের vestiti সম্পর্কে কিছু প্র্যাকটিস করার জন্য এগুলো বলা হয়েছে, আমরা এটা বাদ দিলাম। এখন আমরা দেখব i verbi riflessivi। Riflessivi আমি তখন বলেছিলাম, এই যে ফাতিমা যেখানে বলেছিল sveglio, svegliarsi, alzarsi, এইসব যখন হবে তখন বুঝতে হবে এটা verbo riflessivi। তাহলে verbo riflessivi, verbi riflessivi, যখন verbo একটা থাকবে তখন verbo riflessivo, যখন একের অধিক, মানে আমরা এখানে তিনটা চারটা verbo নিয়ে আলাপ করছি, তাহলে i verbi riflessivi হয়েছে। এখন verbo riflessivi কোনগুলো? যেমন alzarsi, vedersi, vestirsi। যখন এরকম একটা verbo শেষে si আছে দেখব, তখন আমরা ধরেই নিব যে এটা verbo riflessivi। তাহলে যেমন নর্মাল verbo ব্যবহার করে ঠিক সেরকম করে verbo riflessivi এটাও কিন্তু।